খুলনার রাকিব হাসানের হাতে স্ট্রাইকার, সাবলীলভাবে বেইজের গুটিটি কিন্তু পকেট করলেন এবং আরও একটি গুটি কিন্তু হাতের নাগালের মধ্যে নিয়ে আসলেন। আবারও লং রেঞ্জে আরও একটি গুটি, লাভলি শট, ডাবল ট্যাপে কিন্তু পকেট করতে সক্ষম হলেন। কিছুটা গুড লাক কাজ করেছে। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে শিওর, বিউটিফুল, অসাধারণ। রাকিব ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু খুলনার আর এক লড়াকু খেলোয়াড় হাদিউজ্জামান হাদী ভাই এবং প্রতিপক্ষ রয়েছে কিন্তু নিজ খামারের, ও নো, কি করলেন, মিস করলেন। প্রতিপক্ষ প্লেয়ারের হাতে স্ট্রাইকার, লাভলি শট, একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি ডাউন দিয়ে নিজেদের সাদা গুটি সেট বানিয়ে খেলার চেষ্টা এবং দুর্দান্ত প্রতিভাবান খেলোয়াড় পকেট করলেন। আবারও কিন্তু শিওর দাগ দেখে নিচ্ছেন। হাড্ডাহাড্ডি লড়াই খুলনা সাসিবুনিয়ায় চব্বিশ দলীয় ক্রাম টুর্নামেন্ট, বলতে না বলতেই কিন্তু পরাস্ত হলেন। খুলনার হাদিউজ্জামান হাদী ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং একটি চাবি শট নেওয়ার চেষ্টা করছেন প্রথম গুটিটি এবং দুর্দান্ত প্লেয়ার রেড কিন্তু নামিয়ে নিলেন মাঝমাঠ থেকে এবং শিওর করে নিলেন। আবারও কিন্তু বেজের গুটিটি অসাধারণভাবে কিন্তু পকেট করলেন। তিন হাজার টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, পঞ্চাশ হাজার টাকা প্রাইজ মানি। দেখা যাক, আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে মাঝমাঠ থেকে শিওর রেড সহ, ও my goodness, দুর্দান্ত একটি শট ছিল। দুটো গুটি একই সাথে পকেট করলেন। আবার কিন্তু পকেটের মুখের কাছে থাকা গুটি, অসাধারণ লাস্ট গুটি, একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু দশটি পয়েন্ট লুফে নিবে। দেখা যাক পারবে কি তারেক ভাই কি হাতে স্ট্রাইকার পাবে, সেটি দেখার বিষয়। নিজ খামারের ভাইরাল প্লেয়ার তারেক ভাই আহ উপরের দিকে তাকিয়ে আফসোস করছেন যে স্ট্রাইকার কি পাবো। লাস্ট গুটি দেখা যাক, বিট মার দিচ্ছেন হাদিউজ্জামান হাদী ভাই এবং দশটি পয়েন্টের হাতছানি রয়েছে কিন্তু এইখানটাতে। পারবে কি হাদী ভাই? ও দারুণ দারুণ।